কেউ তো দেখুক। ধীরে নিজের পেট চিরে ফেলে। আর ডাক্তার অনির্বাণ দেখল, পেটের ভিতর ছিল একটা। বন্ধুরা, আমি প্রতি সপ্তাহে বড় কষ্ট করে আপনাদের জন্য অ্যানিমেটেড হরর স্টোরি তৈরি করে থাকি। যদি আমাদের চ্যানেল ঘষটুন চ্যানেলটাকে এনজয় করে থাকো, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। রাত, পুরনো সরকারি হাসপাতালের মর্গ, ঝড় বৃষ্টি, ভিতরে ঠান্ডা, গায়ে কাটা দিয়ে এমন নিঃশব্দ। একজন বৃদ্ধ ওয়ার্ড বয় আলোর নিচে বসে কাঁপা কাঁপা হাতে পুরনো রেজিস্টার লিখছে। পিছনে রাখা স্ট্রেচারে ঢাকা লাশ, নাম লেখা তিথি ঘোষ, বয়স 49। এই হাসপাতালের প্রতিটি রাত একটা রহস্য, কিন্তু আজকের রাতটা একটু আলাদা। এই লাশটা এতক্ষণে তিনবার নড়েছে। আর রেজিস্টারে তার নাম লেখার পর হঠাৎ বাতিটা নিভে গেল। Doctor Anirban Ghosh, forensic expert, গভীর রাতে ফোন পেয়ে হাসপাতালে এসে পৌঁছায়। ওয়ার্ড বয় কাঁপা গলায় বলে, "স্যার, ওই মেয়েটার চোখ একবার খুলে গেছিল।" ডাক্তার হাসে, "ওয়ার্ড বয়দের গল্প না। তিথির লাশটা ছিল নিঃশব্দ, কিন্তু তার মুখে যেন কিছু বলার ছিল, আর সেই বলার জন্যই সে মরেও ফেরে।" ফ্ল্যাশব্যাকে ফিরে যায় গল্প। একটা ছোট শহর। তিথি, ভদ্র নিরীহ কলেজের মেয়ে, মায়ের সাথে থাকত। কিন্তু কিছুদিন আগে কলেজে অদ্ভুত কিছু ঘটে। প্রফেসর অমিতাভ, একটি প্রভাবশালী নাম, তার বিরুদ্ধে তিথি অভিযোগ তোলে হ্যারাসমেন্টের। কিন্তু সমাজ উল্টো তিথিকেই দোষী বানায়। যে সমাজ বলে, সাহস করে সত্যি বলো, তারাই পরে বলে, কেন এতদিন চুপ ছিলে? তিথির প্রাণ কেড়ে নেয় সমাজের অবিশ্বাস। আর হাসপাতালের রিপোর্ট বলে সুইসাইড। একটা নিঃশব্দ মর্গ রুম, সাদা আলো, একটা মৃতদেহে, আর তার পাশে এক চিকিৎসক, যার চোখে আতঙ্ক, কারণ লাশ আর রিপোর্ট মেলে না। আর ঠিক তখনই পেছন থেকে দরজা খোলার শব্দ, বাতাসে আলোর ঝাপটা, আর সেই লাশ ধীরে নিজের পেট চিরে ফেলে। আর ডাক্তার অনির্বাণ দেখল, পেটের ভিতর ছিল একটা পেনড্রাইভ। পেনড্রাইভ খোলা হলে দেখা যায় ভিডিও ফুটেজ। তিথি লুকিয়ে ক্যামেরায় রেকর্ড করেছিল নিজের উপর হওয়া হ্যারাসমেন্ট। প্রমাণ সবকিছু স্পষ্ট। যদি আমি না থাকি, কেউ তো দেখুক সত্যি। তিথির মতো মেয়েরা সাহস করে এগোলে সমাজ বলে, চুপ করে থাকলে ভালো হতো।
আর যখন আর বাঁচে না, তখন সবাই বলে, ওর তো সমস্যা ছিল। ভয় সবসময় ভূত নয়, ভয় সমাজের নীরবতা, ভয় সেই সত্যি যেটা মরেও বেঁচে থাকে। আপনাদের যদি এই গল্প ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেল ঘোস্টুন বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে আরেকটা নতুন হরর স্টোরি নিয়ে।